হ্যালো হ্যালো রাও কি বলুক কি ওই আজকে কি ঢাকা শহরের সদরে মিছিল ই যে সময় কারজুwidetildeলে সময় মিছিল করে নির্দেশ দেন না মিছিল না যদি ওর নাম এটা মেটা আমাদের প্রেজেন্সটা থাকাবে থাকা ও ওভাবে জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগরকে নির্দেশ দিয়ে দিতে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না ওটা কে বল ওদেরকে কে বলছে মিছিল করতে ওদেরকে আহ মহানগর থেকে বলছে মহানগর কে বলছে তো ভানগরে কেনাকে বলছে তো জি জি সেটা দিয়ে জিজ্ঞেস করতো জি আমি জিজ্ঞেস করছি আমাকে মোহাম্মদপুরকে ফোন করলো

আমমোবা 14 ধরে মিটিং ডাকছে তার বাসায় হুম তো আমি যাব আমাকে যেতে বলছে যাব আচ্ছা যাও জি কনফারেন্সটা দেখো ওদের ভালো হয়েছে যেটা করলাম না তাহলে মানে এটা একটা বিশাল কাজ হয়েছে আপা এবং তাদেরকে ওই সময়টাকে কাজুর কথা সিদ্ধান্ত নেওয়ায় কাগজপত্র খুব ওভারঅল হয়ে গেছে হুম খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে ওই তাদের কি একটা মেসেজ দিচ্ছে সবাই যে যার যা কিছু আছে সব তো বঙ্গবন্ধুর কথা এখন নকল করে সবাই আন্দোলন চালাই যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই গভর্নমেন্ট থাকবে না থাকবে না জি হ্যাঁ তো এটা সে সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বিহারি আমাকে যেটা বলবো সত্যি কথা বল আমার ওই মোহাম্মদপুরে যে বিহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে টু কমিশনার আছে একটা এই যে জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব আমাদের সব ঠিক আছে শুধু পল্লবীটা ডিস্টার্ব আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাচেমানির ছেলে হারুন ও চলে আসছে রংপুর থেকে